আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে এই শাড়িতে কিভাবে কুশিকাটের কাজ করেছি সেটাই শেয়ার করব। আর হচ্ছে প্রথম আমার চ্যানেলে শাড়ির মধ্যে কুশিকাটের কাজ করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে এবং নতুন একটা ডিজাইন করছি, তো কিভাবে এই ডিজাইনটা করেছি এটাই শেয়ার করব। এর আগে যে ভিডিওটা শেয়ার করেছিলাম শাড়ির আঁচল কেটে জোড়া দিয়েছিলাম, আজকে আমি শাড়ির আঁচলে টার্সেল করে দেখাবো। দেখুন এখানে আমি হচ্ছে চেইন করে নিচ্ছি। আর অবশ্যই চেইন করার আগে যদি কাপড়টা মোটা হয় সেক্ষেত্রে আপনারা একেবারে জিরো সাইজের যেই কাটা আছে সেই কাটাগুলো দিয়ে এখানে ফুটো করে নেবেন, এতে করে আপনাদের কুশি কাটের কাজ করতে সুবিধা হবে। তো আমার কাছে যে জিরো এম এম যে কাটাটা ছিল একবারে মানে বলতে গেলে চিকন যেই কাটাটা, সেটা দিয়ে এখানে আমি ফুটো করে নিচ্ছি। পরে হচ্ছে আমি কাজটা করব। আর হাফ ইঞ্চি পরিমাণে কিন্তু আমি এখানে ফুটো করে নিচ্ছি। এখন আমি এই যে চেনের কাজটা করব, প্রথম লাইনে আমি চেন করব। দেখুন এক দুই তিন, এখানে আমি তিনটি চেন করলাম। তিনটি চেন করে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। শুরুতেও কিন্তু আমি এভাবেই করেছি। আবারও তিনটি চেন করব এবং স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আর কুশি কাটার কাজগুলো কিন্তু অনেকটাই সুন্দর এবং ইউনিক হয়। যে কোনো কাপড়ে আপনারা করে মানে কাপড়টাকে অন্যরকম সুন্দর করে আকর্ষণীয় করে তুলতে পারেন। আর যেহেতু আমার ঘরে এই কালারের হালকা কালারের মধ্যে কাপড়টা ছিল, যে কারণে আমি চেষ্টা করলাম যে এই কালারের মধ্যেই একটু যেভাবে একটু গাঢ় দেখা যায়, মানে একটু সুন্দর দেখা যায় সেভাবে কাজটা করতে। তো যেহেতু শাড়ি পরা হয় না, মানে সুতি কাপড় যেহেতু পরা হয় না, তো এই সুতি কাপড়টাই ছিল হালকা কালারের মধ্যে, কারণ ডিজাইনটা যাতে দেখা যায় সেভাবেই কিন্তু আমার করতে হবে। যেহেতু এটা হালকা কালার, হালকা কালারের মধ্যে হচ্ছে ডিজাইনটা করেছে, যে কারণে দেখা যাচ্ছে। গাঢ় কালারের মধ্যে করলে হ্যাঁ হয়তো বোঝা যেত না, যে কারণে হচ্ছে আমি এই কালারটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাপড়ের মধ্যে কাজ করতে পারেন, চাইলে এক কালার কাপড়েও কিন্তু করতে পারেন। সামনে আপনাদের সাথে হচ্ছে আমি এক কালার কাপড়ের মধ্যে কুশি কাটার কাজ করে ডিজাইনগুলো শেয়ার করব। আশা করি সেই ডিজাইনগুলো দেখবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ডিজাইন দেখার জন্য, কারণ আপনাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর কুশি কাটার কাজের ভিডিও নিয়ে আসব। দেখুন এখন আমি দ্বিতীয় লাইন করছি। দ্বিতীয় লাইনে প্রথমে কিন্তু আমি তিনটি চেন দিয়ে লাইনটা শুরু করে পরে এই যে দুটি ডাবল ক্রোশ, দুটি চেন, দুটি ডাবল ক্রোশ করে একটি ঘর স্কিপ করেছি, নিচের একটি ঘর স্কিপ করেছি কিন্তু। আর হচ্ছে যে উপরে এখন যে লাইনটা গ্যাপ দিচ্ছি, এটা এখানে হচ্ছে তিনটি চেন গ্যাপ দিয়ে আমি আবারও দুটি ডাবল ক্রোশ, দুটি চেন, দুটি ডাবল ক্রোশ করছি। আবারও তিনটি চেন, একটি ঘর স্কিপ করলাম, পরে আবারও দুটি ডাবল ক্রোশ, দুইটি চেন, দুটি ডাবল ক্রোশ করছি।
এভাবে আমি যে দ্বিতীয় ঘরটা কমপ্লিট করে নেব। এখন হচ্ছে আমি তৃতীয় লাইন করব। তৃতীয় লাইন থেকে আমি দেখুন তিনটি চেন, এভাবেই সাইড থেকে শুরু করতে হবে তিনটি চেইন দিয়ে। এরপর এই যে মানে দ্বিতীয় লাইনে যে ঘরটা করেছিলাম দুটি চেইন, সেই চেইন থেকে আমি আবারও দুইটি ডাবল ক্রোশ, দুইটি চেইন, দুইটি ডাবল ক্রোশ করছি। দেখুন এখন আমি এখানে এক দুই দুইটি চেইন করলাম, এই মাঝখানে আমি স্লিপ স্টিচ করব, এরপর আবারও দুইটি চেইন করব, এক দুই। এখন আমি আবারও এই যে মাঝখানে যে দুইটি চেনের গ্যাপ করেছিলাম এখানে দুইটি ডাবল ক্রোশ, দুইটি চেইন, দুইটি ডাবল ক্রোশ করব। কুশি কাটার কাজের কিন্তু ডিজাইনের কোনো শেষ নেই। ডিজাইন আপনারা মানে যে কোনো কাপড়ে কিন্তু ডিজাইন করতে পারেন, আর মানে যে কোনো কাপড়ে ডিজাইন করবেন প্রত্যেকটা জিনিসই দেখবেন একবার অন্যরকম মানে সুন্দর হবে। আর যারা হচ্ছে কুশি কাটার কাজগুলো পছন্দ করেন তাদের কথা আর কি বলবো, কুশি কাটার কাজ মানেই তারা হচ্ছে মানে খুব পছন্দ করে। আর আপনারা চাইলে যে কোনো কালার কাপড়ের মধ্যে কাজগুলো করতে পারেন। আর এরপরে আমি চেষ্টা করব আপনাদের সাথে আরও সুন্দর কিছু কাজের ভিডিও শেয়ার করার জন্য। সবসময় চিন্তা ভাবনায় থাকি যে কীভাবে একটা নতুন ডিজাইন করা যায়, কীভাবে একটা নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করা যায়, যাতে আপনারাও নিজেরা নিজেদের জামায়, ওড়নায়, হাতায় এবং শাড়িতে বা বাচ্চাদের ফ্রকে ডিজাইনগুলো করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। আপনাদের সাথে সামনে আমি আরও সুন্দর ভিডিও শেয়ার করব, সুন্দর কাজের ভিডিও শেয়ার করব। দেখুন এভাবে আমি তৃতীয় লাইনটা করে যাব। এখন আমি এই যে তিন, দেখুন তিনটি চেন কিন্তু করেছিলাম, কিন্তু এখন হচ্ছে আমি এই পড়ার লাইনটা করব। দেখুন কিভাবে আমি পড়ার লাইনটা করি, এখানে স্লিপ স্টিচ করব। তো প্রথমে চেন করেছিলাম, কিন্তু পরে আর লাইন বাড়ালাম না। ভেবেছিলাম যে আর কয়েকটা লাইন করব, কিন্তু বেশি লাইন হলে দেখা যায় আঁচলের অংশটা বেশি ওজন হয়ে যাবে। তো এখানে স্লিপ স্টিচ করছি, চেনের ভিতরে স্লিপ স্টিচ করে যে দুইটি চেনের যে গ্যাপ আছে এই গ্যাপে নিয়ে আসতে হবে। দুইটি চেনের গ্যাপে নিয়ে আসলাম। এখন আমি চেন করব। দেখুন এখানে আমি হচ্ছে দশটি চেন করব, মোট দশটি চেন করছি, গুনে গুনে দশটি চেন করতে হবে। এখন আমি দশটি চেন দশ নম্বর চেনের মধ্যে হাত দিয়ে পরে হচ্ছে পাঁচটি চেন বেশি করব। দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করলাম। এই যে এক নম্বর চেনের ঘরে আমি যে লাস্টে এক্সট্রা পাঁচটি চেন করলাম, সেখানে এক নম্বর যে চেনের ঘরটা ছিল সেখানে আমি এটা জয়েন করলাম। এরপর এই যে একটা স্লিপ স্টিচ, পরে আবারও তিনটি চেন করলাম। এখন আমি ডাবল ক্রোশ করব, একটি ডাবল ক্রোশ, দুইটি ডাবল ক্রোশ, তিনটি ডাবল ক্রোশ, এখন এখন আমি আবারও তিনটি চেইন, তিনটি চেইন, এরপর আবারও তিনটি চেইন করছি, এরপর আবারও তিনটি ডাবল ক্রুশ, তিনটি ডাবল ক্রুশ করব, এরপর আবারও তিনটি চেইন, পরে আবারও এখানে আমি জয়েন করে দিব। এখানে আমার মোট তিনটি পাপড়ি হবে। দেখুন এটা দুই নম্বর পাপড়ি, এখানে জয়েন করে দিলাম। আবারও আমি তিনটি চেইন করব, তিনটি চেইন এবং তিনটি ডাবল ক্রুশ করে আবারও তিনটি চেইন করে জয়েন করে দেব। আর এইসব আঁচলের কাজে আপনারা নয়তার সুতা দিয়ে কাজ করবেন, দেখবেন ডিজাইনটা সুন্দর হবে। আর যদি গুটি সুতা দিয়ে করতে চান বা লাচ্ছি সুতা দিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনাদের যে ডিজাইনটা সেটা একটু কুঁচকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি আবারও দশটি চেন করছি, দশটি চেন করে এই যে এই মাঝখানে আমি জয়েন করে দিব। যে প্রথমে যে স্লিপ স্টিচ করেছিলাম এই মাঝখানে এখন আমি এটাকে জয়েন করে দেখুন এভাবে জয়েন করে দিব। এখন আমি আবারও চেইন করব। এখন একটা ডিজাইন কিন্তু হয়ে গেল। এখন আমি এখানে ডিজাইন করছি। এখানে কয়টি চেইন হলে ডিজাইনটা সমান হবে সেভাবে আপনারা চিন্তা ভাবনা করবেন। এখানে আমি দুইটি চেইন করলাম আর এখানে ডাবল প্যাচ দিলাম, দিয়ে দেখুন এখানে একটা ডাবল ক্রোশ করলাম। এরপর আবারও দুইটি চেইন করলাম, মানে তিনটি চেইন, আবারও এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন তিনটি চেইন, একটি ডাবল ক্রোশ, আবারও তিনটি চেইন, এভাবে এই কাজটা করব। দেখুন এখন আমি আবারও আরেকটা করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আবারও দশটি চেইন করব। দশটি চেইন করে পাঁচটি চেইন এক্সট্রা করব। এই পাঁচটি চেইনই আমি আমার ফুলটা করব। এখন এই যে এখানে জয়েন করে দিলাম। এখন আমি এখানে একটা স্লিপ স্টিচ করে তিনটি চেইন করব, দুই তিনটি চেইন করে তিনটি ডাবল ক্রোশ এবং তিনটি চেইন করে জয়েন করে দিব। এখন এক দুই তিন, তিনটি চেইন করে এখানে জয়েন করে দিলাম। এরপর আবারও তিনটি চেইন করব, তিনটি চেইন, তিনটি ডাবল ক্রোশ, আবারও তিনটি চেইন। এভাবে প্রত্যেকটি টার্সেলের মধ্যে তিনটি করে পাপড়ি হবে এবং তিনটি করে পাপড়ি দিয়ে আমার একটি ফুল হবে। এভাবে আপনারা যেই কোনো কালারের যেই কোনো কিছুতেই টার্সেলটা করতে পারেন আর দেখতে অনেক সুন্দর লাগে। মানে মনে হবে যে আপনি মার্কেট থেকে লেস কিনে এনে শাড়িতে লাগিয়েছেন, এমনটা দেখা যাবে।
আর এরপরে আমি এক কালার একটা কাপড়ে আপনাদের সাথে শেয়ার করব কুশি কাটার ডিজাইন, আর সেইটার অপেক্ষায় থাকবেন। আর আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। আপনারা কে কেমন ডিজাইনের কেমন ভিডিও চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট মতো সেই ভিডিওগুলো দিব। এখন তিনটি চেইন করে এখানে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর আবারও দশটি চেইন করব। এই যে দশটি চেইন, দশটি চেইন করে আমি এখানে জয়েন করে দিব। এখন খুব সহজেই কিন্তু আমি ডিজাইনটা করে নিলাম। প্রথমে যেখান থেকে শুরু করেছিলাম এইখানে আমি এখন স্লিপ স্টিচ করব এবং জয়েন করে দেব। আর শাড়ির সাইডেও কিন্তু আমি কাজ করেছি এবং ব্লাউজেও কাজ করেছি, সেটার ভিডিও আমি কিছুদিনের মধ্যেই আপলোড করে দিব। এবং শাড়ির সাইডেও কিন্তু আমি ডিজাইন করেছিলাম, সেটার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং আমি কিন্তু ফুলও লাগিয়েছি, তো সেই ভিডিওগুলো আপনারা একসাথেই পাবেন। শাড়ির ভিডিওটা আপলোড করার পরে আমি সেই বাকি কাজগুলো শেয়ার করে দেব, ঠিক আছে? দেখুন এভাবে এই যে দুইটি টার্সেল কিন্তু করেছি, বাকি টার্সেলটাও আমি এভাবে করে যাব। শাড়ির আঁচলের কাজটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, দেখুন অনেক সুন্দর লাগছে কিন্তু এই যে ডিজাইনটা করার পর। আর এটা কিন্তু নিচে ঝুলে থাকবে আঁচলের অংশটা, আর দেখতে অনেকটা সুন্দর লাগবে। এভাবে আপনারা বিভিন্ন কিছুতে কাজ করতে পারেন, আশা করি ভালো লেগেছে। আর এই হচ্ছে শাড়ির মাঝখানে জোড়া দিয়েছিলাম সেই ডিজাইন। আর এই হচ্ছে কমপ্লিট যে শাড়িটা, সেটা ভিডিওর শুরুতেই দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।